নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. Narendra Modi Paschimbangla থেকে লোকসভার প্রচার শুরু করে দিয়েছে। দু হাজার চব্বিশের লোকসভা পশ্চিমবাংলার মাটি থেকে প্রচার শুরু করলেন Narendra Modi. Narendra Modi এবার টার্গেট রেখেছেন চারশো, চারশো আসন পার করবে এবার, চারশো টার্গেট, চারশো। আর সেই লক্ষ্য পূরণ করতে গেলে পশ্চিমবাংলা থেকে তিরিশটি সিট অবশ্যই লাগবে। অবশ্য পশ্চিমবাংলার টার্গেট রাখা হয়েছে পঁয়ত্রিশ, কিন্তু তিরিশটা আসন অবশ্যই দরকার, কিন্তু টার্গেট রেখেছে পঁয়ত্রিশ। তো যখন টার্গেট রেখেছে চারশো আর পশ্চিমবাংলায় রেখেছে পঁয়ত্রিশ bjp, তখন পশ্চিমবাংলা থেকে এই প্রচার শুরু হবে, এটা স্বাভাবিক বিষয়। তো প্রচার শুরু করে দিলেন। প্রথম দিন আরামবাগ, প্রচুর ভিড়, কিন্তু দ্বিতীয় দিন কৃষ্ণনগর ভিড়ের সমস্ত রেকর্ড পার করে দিল। যখন নরেন্দ্র modi আকাশপথে আসছেন, বিভৎস উল্লাস, bjp কর্মীরা যখন আসছে একটা বিশাল উচ্ছ্বাস উল্লাস। ভাই, এই সমস্ত উচ্ছ্বাস উল্লাস দেখে মনেই হচ্ছে পশ্চিমবাংলা থেকে তিরিশটা আসন কোনো ব্যাপারই না। পঁয়ত্রিশ টার্গেট রেখেছে, কিন্তু তিরিশটা আসন কোনো ব্যাপারই না। জনগণের মধ্যে প্রচণ্ড উৎসাহ, কৃষ্ণনগরের bjp যেন উজ্জীবিত, জনগণের মধ্যে উৎসাহ, বিপুল উৎসাহ। কৃষ্ণনগরে mahua moitra এবার হেরে ডাং ডাং হয়ে যাবে, আমি বলে রাখছি, কৃষ্ণনগরে mahua moitra হেরে এবার ডাং ডাং হয়ে যাবে। আর একটা জিনিস আপনাদের বলে রাখি, এই যে উচ্ছ্বাস, Narendra Modi সভাতে উঠেই প্রথমেই বললেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, বুঝতে পারলেন, সকলের মন জয় করে ফেলেছেন। mahua moitra কোনোদিনও হরে কৃষ্ণ বলতে পারেনি, তৃণমূল কোনোদিনও হরে কৃষ্ণ টরে কৃষ্ণ কিচ্ছু বলতে পারেনি। Narendra Modi এসে এমন একটা ঘাই মারলেন, সে ঘায়ে তৃণমূল কংগ্রেস একদম কুপোকাত। তো কৃষ্ণনগরে যে মানে জনজোয়ার দেখলাম, জনবিপ্লব দেখলাম bjp র, তাতে আমার মনে হয় না তৃণমূল এখানে টিকতে পারবে। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।